নাটক বিভাব।
শম্ভুদা, ও শম্ভুদা, বাড়ি আছো নাকি?
কে?
আরে
আসছি।
হ্যাঁ চলো।
আমি দক্ষিণের খোলা জানলাটা খুলে দেবো? বাতাস আসছে?
হ্যাঁ, বেশ ঠান্ডা বাতাস আছে।
তা হঠাৎ এই সময়
এলাম, তবে এমনি এলাম না, হাসাতে এলাম।
হাসাতে এলে? তা কেন শুনি?
আরে শোনোনি, বক্স অফিসে তো এখন হাসির নাটকের বেশ চর্চা চলে।
তাই নাকি? তা সে বটে কথা, কিন্তু সিগারেট খাবে?
তাও
গেল না? ঠিক গেল। ও আচ্ছা ভাই, টাকা আছে? টাকা আছে।
শুনেছি বাঙালিরা নাকি কালচোপড়া।
হ্যাঁ, তা বল্লভ ভাই বলে গেছেন বটে। তা চা হবে নাকি?
অসুবিধা না।
আরে না না, কোনো অসুবিধা নেই। কই গো, দু কাপ চা।
হ্যাঁ তাই। তা বৌদি, কোনো অসুবিধা নেই তো? না না, কোনো অসুবিধা নেই, আমি আসছি। কিন্তু এই এত বড় সিগারেটটা ফেলে দেবো?
আরে আজকের জন্য সব ঠিক আছে, তুমি ফেলো না, আমি আর একটা দিয়ে দেবো।
মা, হ্যাঁ, দাতা কর্ণ।
তা আজকের জন্য বলতে পারো।
তা কি খবর? এই এলাম।
বাবু মশাই শুধু আসেননি, একেবারে হাসাতে এসেছেন।
তা কই হাসার? কেন, আমি যে এলাম এভাবে হাসি পাচ্ছে না? না।
না,
তা কি করলে হাসি পাবে শুনি?
আরে অমর, এভাবে হবে না, শোনো, এইভাবে হবে না। এতে কোনো গল্প নেই, যাকে বলে হিউম্যান ইন্টারেস্ট নেই, কোনো পপুলার অ্যাপিল নেই, এইসবে চলবে না।
তাহলে কিসে চলবে শুনি? আচ্ছা, সবচেয়ে পপুলার জিনিস কি? সবচেয়ে পপুলার?
লারে লাপ্পা,
আরে না না, তার চেয়েও পপুলার।
তার চেয়ে পপুলার।
তার চেয়ে পপুলার? আরে প্রেম, পৃথিবীর সব থেকে পপুলার হচ্ছে প্রেম। প্রেম?
হ্যাঁ, তা কথাটা ঠিক বলেছে বটে।
প্রেমে পড়বো?
দেখেছো না বার্থ রেট কত হাই?
তা সে যাই হোক, প্রেমে টেমে পড়তে হবে নাকি?
আরে না না, সে তো ব্যক্তিগত ব্যাপার। আমরা যদি একটা লাভ সিন করি।
লাভ সিন সে কি জিনিস বাবা?
লাভ সিন বোঝো না? মানে প্রেমের অভিনয়।
আরে হ্যাঁ শম্ভুদা, বায়োস্কোপে দেখেছিলাম লাভ সিন, লাভ সিন।
তা এই লাভ সিনের জন্য কি করতে হবে?
সবার আগে এই চেয়ার টেবিলগুলোকে সরিয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি। তা এবার বলো কি করতে হবে?
আচ্ছা, লাভ সিন করতে গেলে সবার প্রথমে কি দরকার?
কি আবার, চাঁদ, আকাশ,
দক্ষিণের খোলা বাতাস।
আরে না না, সে তো পরের কথা। আগে লাভ সিন করতে দরকার একজন নায়ক আর একজন নায়িকা।
নায়িকার দরকার? নায়িকা, নায়িকা,
নায়িকা তো আমি হতে পারি।
তুমি হবে?
আরে হ্যাঁ হোক না, বৌদি আমাদের দলে অনেকদিন ছিল।
ঠিক আছে, তুমি হও।
আচ্ছা আচ্ছা, নায়িকা না হলে আমি হলাম, কিন্তু এখন নায়ক।
নায়ক
নায়ক তাহলে তুমি হও।
আমি হব?
হ্যাঁ হ্যাঁ তুমি হও।
তা কথাটা বেশ বলেছো বটে, আমাকে কি আর কম মানায়?
হ্যাঁ, তা আমাকে কি আর কম মানাতো?
আচ্ছা ঠিক আছে, এখন তুমি নায়ক আর আমি নায়িকা, আর এই ঘরটা ধরো রাস্তা।
রাস্তা মানে পাবলিক থ্রু ফেয়ার?
হ্যাঁ, পরে নাকি রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটাই রাস্তা। নায়িকা কলেজ থেকে ফিরছে আর নায়ক আসছে, আর এতেই দুজনের ধাক্কা ধাক্কি হবে।
ধাক্কা ধাক্কি হবে
আর তাতেই হবে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, লাভ সিন এইভাবেই হয়। নাও তুমি যাও, আমি আসছি।
আরে দাঁড়াও দাঁড়াও, তা আমি না হয় নায়ক, এ নায়ক কে? মানে তার পরিচয় কি? সে অফিসে যায়, কলেজে পড়ে, নাকি আজকাল বলাও যায় না বাবা, স্কুলে পড়ে?
আরে নায়ক আসছে এটাই বড় কথা। নায়ক বোঝো না, নায়ক।
ও নায়ক, নায়ক।
নাকি সে শুধু ধাক্কা ধাক্কি দিয়েই বেড়ায়?
ঠিক আছে বাবা, আমি চললাম। জয় বাবা অমিতানন্দ।
দেখতে দেখতে চোখ খুলে চলতে জানে না।
আর কি আবার মারামারি কেন?
আরে লাভ সিন হচ্ছে এটা, লাভ সিন।
এ বড় জখমি লাভ সিন রে বাবা, আমি কি করব?
তুমি আমতা আমতা করো না, আমতা আমতা করো।
ये मतलब बात ऐसी है कि मतलब आप समझ नहीं पा रहे हैं।
তুমি এদিকে এসো।
লতা দোলে দোলে।
থামো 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 থামো, এইসব হচ্ছেটা কি? এ কি রবীন্দ্রনাথের গান নাকি এইসব দোলে ফলে?
আরে সবসময় বক্স অফিসের দিকটা দেখলেই চলে, অ্যাস্থেটিক বলেও তো একটা কথা আছে নাকি?
তা আছে বটে, কিন্তু বংশদণ্ড বলেও একটা কথা আছে বাপু, বুঝলে? এ কি রবীন্দ্রনাথের গান নাকি? বিশ্বভারতী পারমিশন দেবে নাকি?
আর শোনো, মানলেও সে অনেক টাকা নেবে, এইসবে হাসি পাবে।
হ্যাঁ, এইসবে হাসি পাচ্ছে।
তাহলে আমি আর একটা চেষ্টা করব।
করো।
তা চেষ্টা করতে ক্ষতি কি? আচ্ছা, আমরা যদি আর একটা লাভ সিন করি।
আরে এর মাথায় তো খালি লাভ সিনই ঘোরে রে বাবা।
আরে শম্ভুদা, যুগটা তো দেখবে।
হ্যাঁ তা বটে।
আরে এটা সেরকম না, এটা অন্য রকমের লাভ সিন, মানে progressive love scene.
Progressive love scene সে কি জিনিস রে বাবা? প্রোগ্রেস করতে করতে লাভ,
নাকি লাভ করতে করতে প্রোগ্রেস?
হ্যাঁ, আজকাল তো দেখেছি বিয়ের দু বছর পরেই গনফট।
আরে বাবা, তোমরা কিছু না জেনে শুনে বড় মন্তব্য করো তো।
আচ্ছা ঠিক আছে, এবার না হয় আমরা দেখে শুনেই মন্তব্য করবো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আচ্ছা, নায়ক আর নায়িকা তো আছি, এখন দরকার একজন পুলিশের।
এখন আবার পুলিশ কোথা থেকে পাবো?
পুলিশ না হয় তুমিই হও অমর।
হ্যাঁ হ্যাঁ, আপনিই হয়ে যান।
আমি না মানে এই চেহারা নিয়ে পুলিশ?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমায় ভালো মানাবে পুলিশে।
তা বলেছেন, খালি একটু ভুঁড়িটাই দেখো। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি নায়িকা, তুমি নায়ক, আর তুমি হচ্ছে পুলিশ। তাহলে ওইদিকে একটা জানলা আছে না, আর তার নিচেই তো রাস্তা।
হ্যাঁ, দক্ষিণমুখী জানলা আর নিচে ওই মনীষা মাদ্দার লেন।
আচ্ছা আচ্ছা, উনি যখন পালাবে আপনি ওকে ধরবেন, ব্যাস।
কে? অমর আমাকে ধরবে?
কেন না ধরার কি আছে, কত কাউকে ধরে নিলাম।
দেখা যাক।
হ্যাঁ
আচ্ছা, আপনি পুলিশ সেজে ওইদিকে গিয়ে খৈনি খান।
ঠিক আছে।
এই তো ওদিকেই তো দেখলাম একটা পুলিশ দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই তোমাকে ধরতে এসেছে। তুমি পালাও, তোমার পায়ে পড়ে তুমি পালাও।
আমাকে ধরতে যাবে কেন?
তোমাকে ধরবে না তো কাকে ধরবে? তুমি তো আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার।
এই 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 এসব কি? হ্যাঁ পুলিশ এখনই কে সত্যি বলে ভেবে নেবে, তখন হাসতে গিয়ে কাঁদতে হবে।
হ্যাঁ দেখুন, আপনারা কেউ কিন্তু এসব একদম সত্যি বলে মনে করবেন না, এইসব একদম সত্যি নয়।
আরে তুমি যদি আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার না হও তাহলে গল্পের সিগনিফিকেন্স দিক আসে কোত্থেকে? গল্পটা প্রোগ্রেসিভ হয় কিভাবে?
প্রোগ্রেসিভ হতে হবে না?
তা ঠিক, চলো শম্ভুদা করেই ফেলি।
আমি একটু চিন্তা করে দেখি।
আর চিন্তা নয়, চলো তুমি পালাও, ওই সিঁড়ি দিয়ে পালাও। না না, পুলিশটা নিশ্চয়ই সিঁড়ি দিয়েই আসবে, তুমি ওই জানলা দিয়ে পালাও। নাও।
এ এত উঁচু জানলা দিয়ে?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো নায়ক, তুমি অত সহজে মরবে না। নাও তুমি পালাও, তুমি তো বীর।
সে আমি বীর বটে, কিন্তু এ নায়কের ডায়লগটা কি?
বার্নার্ড শয়ের একটা ডায়লগ বলে দাও।
Bernard Shaw, the night is calling me me me. এই মনে পড়ছে না, ওই পথিক নাটকটার একটা ডায়লগ বলি, ঠিক আছে? আমি চললাম, আবার কবে দেখা হবে কে জানে।
এই ভাগতা হে ভাগতা হে চোর, পাকড়ো পাকড়ো। দাঁড়াও, হাঁপিয়ে গেছি আমি, দাঁড়াও। ও বাবারে,
তাহলে হলো তো, হাসি পেলো তো?
না পাইনি,
আমার পেয়েছে একটু একটু।
আমার একটুও পাইনি। আর তাছাড়াও আপনি তো নায়ক হয়ে বসে আছেন, হাসি তো পাবেই।
আপনার একটুও হাসি পায়নি?
না পাইনি।
এতে যদি আপনার হাসি না পায়, আপনারা জীবনেও হাসি পাবে না।
দেখলে দিলে তো রাগিয়ে।
বাবা সত্যি কথা বললেই রেগে যায়।
আরে কে বলেছে তোমায় সত্যি বলতে? তুমি সংস্কৃতের ওই ডায়লগটা শোনোনি? ম ভ্রুয়ং সত্যম।
আরে শম্ভুদা, আমি সংস্কৃতে তেরোতে ফেল করেছিলাম।
হায় রে, এখন কি করা যায়?
কি করা যায়?
তাহলে হয়েছে।
কি হবে?
জীবন কোথায়?
কোথায়?
জলে, স্থলে, আকাশে, পথে, এই চার দেওয়ালের মধ্যে জীবন আছে?
তা ঠিক, তবে কি করা যায়?
চলো বাইরে থেকে ঘুরে আসা যাক।
তাহলে তাই চলো।
আছে, নীল আছে। এবার রুদ্র ওই পাশ থেকে আসবে। ওই দেখ কোনায় দাঁড়িয়ে।
এই মাংস ভালো লাগলো।
কি বলে? হ্যাঁ,
রুদ্রর গাড়ি চালানোটা দেখবি খালি, রুদ্রর গাড়ি চালানোটা দেখবি।
হ্যাঁ। গাড়ি আওয়াজ হবে তাহলে।
দেখে চলতে পারিস না?
আপনি নিজে দেখে চলতে পারেন না?
চল জীবনের খোঁজ পেলে আমার?
না, তা পেলাম না। এর থেকেই বোঝা যায় মানুষের জীবন কতটা বেরঙিন।
চাই কাপড় চাই, বিচার চাই, চাল চাই, কাপড় চাই, বিচার চাই। ওই দেখো অমর, ওখান দিয়ে আন্দোলন আসছে।
তা তো দেখছি। তাহলে সমুদা, পুলিশ আসছে, এখানে থাকা আমাদের নিরাপদ নয়। চলো
চলো চলো।
চাই কাপড় চাই, বিচার চাই, চাল চাই, কাপড় চাই, বিচার চাই, চাল চাই, কাপড় চাই, বিচার চাই, চাল চাই, কাপড় চাই।
এখানে এইভাবে রাস্তার মধ্যে জটলা করা বেআইনি।
না, তোমরা ফিরে যাও। তোমরা যাবে কি না? এখনই ছত্রভঙ্গ না হলে আমরা শক্তি প্রয়োগ করব।
আমরা কারো দয়া চাই না, আমাদের চাই ন্যায্য অধিকার।
আপনারা অধিকার চান তো কোর্টে যান, এখানে জটলা করছেন কেন?
আপনারা তো কোর্ট কিনে রেখেছেন, তাই জনতার কোর্টই আমাদের কাছে আসল আদালত। আজ আমরা সকলে মিলে গলা তুলেছি, শুধু নিজের জন্য না, প্রতিটি নির্যাতিত মানুষের জন্য।
আমাদের ওপর গলা তোলা চলবে না। আপনারা আইন নিজেদের হাতে তুলে নিতে পারেন না।
আমাদের অন্যায়কারীদের শাস্তি না হওয়া পর্যন্ত এই আন্দোলন আমরা থামাবো না। এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। চাল চাই, কাপড় চাই, বিচার চাই। চাল চাই, কাপড় চাই, বিচার চাই। চাল চাই, কাপড় চাই, বিচার চাই। চাল চাই, কাপড় চাই।
এইবার হাসি পাচ্ছে, এইবার বুঝি সকলের ভীষণ হাসি পাচ্ছে। হাসির নাটক, প্রেমের নাটক। মানুষের জীবন যখন বিপন্ন তখন কিসের হাস্যরস, কিসের প্রেমালাপ? নাটক তা হবে মানবতার হাতিয়ার, নাটক হবে সমাজের হাতিয়ার।